সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজ আমরা কথা বলবো একজন অসহায় নারীর সঙ্গে, একজন দুঃখী বোনের সঙ্গে এবং তার জীবনের গল্প আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আমরা তার জীবনে কি ঘটেছে এবং আজ কেন সে এই ইউটিউবের কাছে এসেছেন প্রতিবেদন দেওয়ার জন্য, আমরা সে বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। তো প্রিয় দর্শক, চলুন কথা বলি এই বোনটির সঙ্গে। সবার আগে আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
জি, কি নাম আপনার?
আমার নাম স্বর্ণা।
স্বর্ণা।
জি।
তো স্বর্ণা আপা, কেমন আছেন আপনি?
জি, কোনো রকম ভালো আছি আরকি।
কেন কোনো রকম কেন আপা? শুরুতেই কোনো রকম কেন, একটু বিস্তারিত আমাদেরকে ডিটেলস বলেন।
কোনো রকম বলতে আপনারা দেখতেই পারতেছেন আমার কোলে আমার একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, হ্যাঁ
এটা আমার মেয়ে বাচ্চা আরকি।
হ্যাঁ,
১.৫ বছর আমার মেয়েটার।
হুম।
আমার মেয়ের ১.৫ বছর।
তো মেয়ের ১.৫ বছর বয়স, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা। তো মেয়ের বাবা কি করেন?
ওর বাবা রাজমিস্ত্রির কাজ করে আরকি।
রাজমিস্ত্রি কাজ করে।
জি।
তো আপনি কি করেন?
আমি বর্তমানে একটা বাসায় কাজ করতেছি।
বাসায় কাজ করতেছেন।
জি।
তো বাসায় কাজ করে আপনি কত টাকা আয় করতে পারেন বা কত টাকা রোজগার করেন আপনি?
জি, আমি কখনো বাসায় কাজ করিনি। এই ১ম বাসায় কাজ করতেছি। মাসে ৳৫০০ আরকি। এক বাসায় কাজ করি।
মাসে ৫০০, এক বাসায় কাজ করেন মাসে ৫০০ টাকা।
হ্যাঁ, হ্যাঁ, ৳৫০০।
আচ্ছা, বাচ্চার বাবা কত টাকা রোজগার করে দৈনিক?
বাবার বাচ্চার বাপ দৈনিক ৩০০, ৪০০ এরকম আরকি। একেক সময় কাজ থাকে না।
হ্যাঁ, তো বাচ্চার বাবা রাজমিস্ত্রি কাজ করে, এক এক সময় কাজ থাকে, যখন কাজ থাকে তখন ভালো টাকা রোজগার করে, আর যখন থাকে না তখন হয়তো কষ্ট হয় আপনাদের চলতে।
জি, জি। হ্যাঁ, খুব কষ্ট হয় আমাদের।
তো আপনার ওই ৫০০ টাকা আয় দিয়ে তো আপনার সংসার চলে না, বা বাচ্চার বাবার যখন কাজ থাকে সেই আইডিয়া তো সংসার চলে না।
না, না, আমাদের খুব কষ্ট হয়ে যায় কি।
তো আপনার বাবা মার সংসারে আপনার কে কে আছে?
আমার বাবা-মা সংসারে আমরা ৪ বোন ১ ভাই।
৪ বোন ১ ভাই।
জি।
তো আপনার ভাই বোনদের মধ্যে আপনি কয় নাম্বার?
আমি হলো ৩ নম্বর।
৩ নাম্বার।
জি।
তো বোনদের মধ্যে
জি, বোনদের মধ্যে আমি ৩ নম্বর। আর আমার ছোট একটা বোন আর একটা ভাই।
৩ নাম্বার। বড় দুই বোনের যে বিয়ে হয়েছে কোথায়?
জি। তাদের ব্রাহ্মণবাড়িয়া বিয়ে হইছে।
তো তারা কেমন আছে?
তারা ইনশাল্লাহ আমার বোনেরা আমার বাপ-মা দেখে বিয়ে দিছে, তারা খুব ভালোই আছে আমার বোনেরা।
খুব ভালো আছে।
জি।
তো তারা কখনো আপনাকে সাহায্য সহযোগিতা করে?
তারা সাহায্য করতে বলে পরের ঘরে থাকে, যতটুক পারে আরকি করে আরকি। সবসময় তো আর পারে না। তো পারলে ৳৪00-৫০০ দেয় বাচ্চার দুধ কেনার জন্য। তো সবসময় তো আর পারে না। একেক সময় দেয় আবার দেয় না। এর লেগা পরের সংসার করে, স্বামীর সংসার করে। সবাই তো আবার সবকিছু পছন্দ করে না, দেওয়াটা পছন্দ করে না। তো লুকায়া টুকায়া যতটুক পারে সাহায্য করে।
তো তোলা দুধে তো পোলা বাঁচে না, তো ওইভাবে দিলে তো আপনি চলতে পারবেন না, তাই না?
জি। না।
তো আপনার তো আপনার সন্তানকে কি খাওয়ান, আপনার বাচ্চাকে কি খাওয়ান?
আগে তো আমার বাচ্চাকে এখন হলো আমি আটা জাল দিয়া খাওয়াইতেছি যা বলে আরকি।
কেন আপনার এই দুধ খাওয়ান না?
জি না, আমি আগে যখন আমার স্বামী কাজ করতো আরকি, তখন আমি ভালো দুধ কিনা খাওয়ানোর চেষ্টা করতাম আরকি। তো এখন তো কাজ কাম এই যে করোনার জন্য একদমই বন্ধ আরকি। একদমই বন্ধ। তো আমি এখন যা পারতেছি আরকি আমার সামর্থ্যতে যতটুক কুলাইতেছে, আমি আটা বা ওই যে কম দামি সুজি বিক্রি করে আপনারা জেনে থাকবেন যে ৳৩০-৳৩৫ প্যাকেট আরকি। ওইটা মনে করেন আমি কোনরকম শুধু জাল দিয়া খাওয়াইতেছি আরকি। দুধ কেনার টাকাটা আমার কাছে এখন খুব কষ্ট হয়ে থাকে আরকি জোগাইতে, খুবই কষ্ট। আমার স্বামী তো কাজ তো এখন কোনো জায়গায় পাইতেছে না। যে যা কাজ যেটাই পায় সেটাই করে। কিন্তু সে তো এখন পারতেছে না কাজ করতে। তো এইজন্য মেয়েটারে নিয়ে খুব কষ্ট।
তো এখন তো দেখতেছি আমরা বাচ্চাকে মুড়ি খাওয়াচ্ছেন, তাই না?
জি, জি।
তো সে কি মুড়ি খেতে পারে?
জি, ও প্রচন্ড খিদা বাচ্চাটার পেটে আরকি। তো
তো দুধ কেনার সামর্থ্য নেই আপনাদের।
জি।
তো একটা দুধ কয়দিন যায়? যদি একটা আপনার এই হাফ কেজি দুধের দাম কত?
হাফ কেজি দুধের দাম হলো ৳৪০।
মানে আপনি ওই যে যেটা বলতেছেন আপনি হাফ কেজি দুধের দাম ওই যে মিল্কভিটা, তো আপনার বাচ্চার বয়স কত?
জি, মিল্কভিটা।
1.5 বছর।
জি, ১.৫ বছর।
তো মিল্কভিটা দুধ কি আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন?
মিল্কভিটার দুধ তো খাওয়াইলে ওর ক্ষতি হয় আরকি।
পেটে সমস্যা হয় না?
হ্যাঁ, ওর পেটে সমস্যা হয়। ওর আমি
তো আপনার তো দুধ খাওয়াতে হবে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে।
জি, জি, ডাক্তারের সাথে পরামর্শ কইরেই আমি মানে আরো যখন ছোট থাকতে হইছে পর থেকে আবার বুকের দুধ পায় নাই। তো বুকের দুধ পায় নাই তখন আমার স্বামীর আয় রোজগার খুব ভালো ছিল, যা বলতে। খুব ভালো ছিল। তখন আমি খাওয়াইতাম ল্যাকটোজেন 1 থেকে শুরু করছিলাম আরকি।
হুম
ল্যাকটোজেন 1, 2 এ পর্যন্ত খাওয়াইছি আরকি।
হুম।
তারপরে আমি আর এখন আর পারি নাই। আমার মেয়ের এখন ১.৫ বছর চলতেছে। তার ৳২৫০।
ল্যাকটোজেন 1 কত টাকা দাম? কতটুক থাকে ওজনে? কতটুক থাকে?
৫০ গ্রাম।
50 গ্রাম ওজনে 250 টাকা।
জি,
তো আচ্ছা, তাহলে বাচ্চাটাকে ছেড়ে দেন, ও খেলুক। তো 250 টাকা ওজন, 250 টাকা 50 গ্রাম ওজনে।
জি।
তো 50 গ্রাম দুধ কতদিন যেত বাচ্চার?
৫০ গ্রাম দুধ আর জোরে আমি তো আয় করতে চাই, একটু কমাইয়া দেয়া, তারপরও মনে করেন কোনরকম ৭ দিন যায় আরকি।
7 দিন যেত।
জি,
তাহলে আপনার 50 গ্রাম দুধ যদি 250 টাকা হয়, তাহলে মাসে তাহলে আপনার প্রায় 1000 টাকা দুধ লাগতো, তাই তো?
জি, জি, জি।
আচ্ছা, সেই দুধ তো আপনার বাচ্চাকে খাওয়াতে পারছেন না।
না, সেই দুধটা এখন আমি খাওয়াইতে পারতেছি না।
তো আপনার তাহলে কি এখন আমাদের এই ভিডিওতে এসেছেন আপনি জীবনের গল্প বলার জন্য, আপনার জীবনের গল্প শুনে যদি আমাদের কোনো দর্শক শ্রোতা আপনাকে সাহায্য এবং সহযোগিতা করে, তাহলে আপনি হয়তো আপনার বাচ্চা এবং আপনার স্বামীর সংসারে একটু ভালো থাকতে পারবেন বা ভালো খেতে পারবেন, তাই তো?
জি, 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 জি।
তো আমাদের দর্শকের কাছে আপনার কিছু চাওয়ার আছে, কিছু বলার আছে?
আমি দর্শককে এটাই বলবো, ভাই বোন সবাইকে আমার অনুরোধ যে আমি খুব বিপদে পইড়া, কষ্টে পইড়া আপনাদের কাছে হাত পাতছি। কি কিন্তু শখে ভিডিও করে না। কেউ তার মানে ইজ্জত সবাইরে দেখাইতে চায় না, বা ইজ্জত সবাইকে নিজের মনের কথা বা সংসারের কথা কারোর সাথে কিন্তু শেয়ার করে না, বলে না। যে একটা কথা মুরব্বীরা বলে যে ঘরের কথা পরেরে বললো না। তো আমরা খুব দায় ঠিক কষ্টে পইড়া ঘরের কথা এখন পরেরে বলতে হইতাছে আমাদের। আপনারা যদি আমার ছোট বোন হিসাবে দেখেন বা যারা আমার মুরব্বী আছেন আমাকে যদি মেয়ে হিসাবে দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই ভিডিওটা দেখেন যদি, তো আমাকে কোনো খারাপ কমেন্ট করবেন না। যদি পারেন আমাকে একটু সাহায্য করবেন, আমার মেয়েটাকে যেন আমি একটু দুধ খাওয়াইতে পারি। আমি নিজে এক ওয়াক্ত না খাইয়া থাকতে পারি, কিন্তু আমার মেয়েকে তো আমি না খাওয়ায় রাখতে পারি না। তো আমি আপনাদের কাছে চাই যে আমার মেয়েটাকে যদি আমি একটু দুধ কিনে খাওয়াইতে পারি, এই সাহায্যটা আপনাদের কাছে আমি চাই।
তো আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
জি, আমার কাছে যোগাযোগ করার ব্যবস্থা আছে,
কি ব্যবস্থা আছে?
যে ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারটা কি আপনার মুখস্থ?
জি, মুখস্থ।
নাম্বারটা কি আপনার বিকাশ করা?
না, বিকাশ করা না।
আচ্ছা, নাম্বারটা কি আপনি বলতে পারবেন?
জি, বলতে পারবো।
আচ্ছা, তাহলে বলেন।
016
016
29 19 14 59।
29 19 14 59।
জি,
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন স্বর্ণা আপুর জীবনের গল্প। অযথায় ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না, কারণ তিনি একজনের সংসার করতেছেন। অযথায় ফোন দিয়ে বা বিরক্ত করবেন না, কারণ তিনি একজনের মা, এক সন্তানের মা, স্বামী সংসার করতেছেন।
জি, জি, জি,
তো যদি আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাতটি বাড়িয়ে দেন এই স্বর্ণা আপুর জন্য, তাহলে হয়তো বাবুটিকে
জি, না।
ঠিকমতো খাওয়াতে পারবে। বাবুটি এই যে এখন দুধের জন্য কাঁদতেছে, এখন কি জন্য কাঁদতেছে আপনার বাবুটি?
জি। জি, আমার বাচ্চারা তো আমি তুলা খাওয়াই। অনেক যে দুধের জন্য কাঁদতেছে। আপনারা দেখতেই পারতেছেন আমার বাচ্চাটা কি অবস্থা। একজন বাচ্চা আপনার দেখতেই পারতেছেন যে ওর খাওয়া দাওয়া কি অবস্থা, যে ওর শরীর কিরকম আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা যদি স্বর্ণা আপুকে আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেন তাহলে আমাদের সার্থকতা, অযথায় ফোন দিয়ে ডিস্টার্ব করিবেন না। তো স্বর্ণা আপু, আপনার কি কিছু বলার আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে শেষ?
জি। আমি দর্শককে এটাই বলতে চাই, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা কোনো খারাপ উদ্দেশ্যে নিয়ে ফোন দিবেন না বা খারাপ কোনো কথা বললা আমাদেরকে বিরক্ত করবেন না। এর লেগে গরিব মানুষ হয়েছি দেখে আমাদেরকে মান সম্মান নাই গা। আপনাদেরকে বলতেছি যে প্লিজ আপনারা পারেন যদি, আমার বাচ্চাটাকে নিয়ে আমি ভিডিওটা করছি, ভিডিওটা সব দেশে সবাই দেখবো, আমার নিজের মানুষরাও দেখবো। তো মান সম্মান সব ভুলে যায় ভিডিওটা করছি, প্লিজ আপনারা এটা মজাও ভাববেন না আর কোনো খারাপ কোনো কমেন্টও করবেন না, প্লিজ আপনারা আমার সাহায্য করেন।
তো প্রিয় দর্শক, শুনলেন স্বর্ণা আপুর জীবনের গল্প। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
কি মা?